চলে এসেছি আবার ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে। আজকের দেখাবো বাঁশবাড়া কন্ট্রাস্ট সিল্ক, সব পাড় সরি আঁচল, blouse piece contrast, pallu portion yellow colour, same blouse piece, yellow কালারেরই blouse piece, body light pink, light pink body, full body stripe যাচ্ছে, সুতোর উইভিং করা, সুতো স্ট্রাইপ, একটা সুতোর একটা স্ট্রাইপ আছে, সামনে থেকে দেখিয়ে দিলাম, সুতোর একটা স্ট্রাইপ আছে। অল ওভার শাড়িটা সেম দেখতে লাগবে, একদম ফাটাফাটি শাড়ি, খুব সুন্দর শাড়িটা, light weight sari, very soft quality এবং ক্যারি করতে ভীষণ সুবিধা এমন একটি শাড়ি। নেক্সট কালার দেখিয়ে দেবো, ঝটপট কালারগুলো দেখিয়ে দেবো, কারণ এর অনেক প্রচুর কালার আছে যেগুলো দেখিয়ে দেবো আমি। নেক্সট কালার ইয়েলোর সাথে তুতে, ইয়েলোর সাথে তুতে ম্যাক্সিমাম কালার মানে দেখাই যায় না বলতে গেলে, একদম আনকমন কালার, এই কালারটা খুবই কম আসে। ইয়েলো পাল্লু, ইয়েলো ব্লাউজ পিস, তুতে কালারের বডি, সেম স্ট্রাইপ যাচ্ছে অল ওভার, ভেরি সফট এবং লাইট ওয়েট শাড়ি। প্রাইস থাকছে মাত্র মাত্র 700, একদম রিজনেবল প্রাইস থাকছে। এগুলো বিভিন্ন বুটিকে আপনারা লাইভ হতে দেখছেন প্রচুর রেঞ্জে বিক্রি করছে, যেমন 1200, 1500, 1200 থেকে 1500 টাকা পর্যন্ত বিক্রি করছে, কিন্তু এখানে পেয়ে যাবেন আপনার একদম রিজনেবল রেঞ্জে মাত্র মাত্র 700 টাকা। 700-এর প্রাইস থাকছে প্লাস শিপিং। সি গ্রিনের সাথে রেডিশ একটা কম্বিনেশন যাচ্ছে, পাল্লু পোর্শন রেড, ব্লাউজ পিসটা red, body portion sea green, একদম light weight sari, very sophisticated sari. যারা রেগুলার ইউজ করে তাদের জন্য তো অত্যাধিক সুবিধাজনক শাড়ি, খুবই ভালো, আর ক্যারি করা খুব সুবিধা, ঝটপট ঝটপট পরে ফেলতে পারবে, কোনো রকম মানে বেশ কড়া এরকম তো শাড়ি না, বেশ মার দেওয়া এমনও কিছু না, একদম সফট কোয়ালিটির সিল্ক আছে, Baswara silk আছে, কন্ট্রাস্ট সব আঁচল, blouse piece contrast, green colour, খুব সুন্দর একটা লাইট গ্রিন কালারের সাথে যাচ্ছে চকলেট কালার কম্বিনেশন, আঁচল এবং ব্লাউজ পিস যাচ্ছে চকলেট কালার কম্বিনেশন। খুব সুন্দর কিছু শাড়ি দেখাচ্ছি, খুব সুন্দর সুন্দর কালার, যেগুলো একদম পুরো না নিলে নয়, একদম নিতেই হবে এরকম ব্যাপার, মানে একটা দেখলে একটা পছন্দ হয়ে যাবে এমন সুন্দর শাড়ি। ঝটপট বুক করতে থাকুন, বুকিং নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া আছে, ওই নাম্বারে বুক করতে থাকুন। এবং আপনাদের যদি কোনো শাড়ি পছন্দের থাকে তো আমাদের অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে এই শাড়িটা আমি দেখতে চাই, অবশ্যই নেক্সট শর্ট ভিডিওতে আপনাদের জন্য সেই শাড়িটা অবশ্যই নিয়ে আসার চেষ্টা করব। পিঙ্কের সাথে স্লেট কালার, পিঙ্কের সাথে স্লেট কালার, পিঙ্ক যাচ্ছে pallu portion, blouse piece pink, body colour slate colour, খুব মিষ্টি একটা কালার কম্বিনেশন দেখাচ্ছি, মাত্র 700 প্রাইসে পেয়ে যাচ্ছেন, 700 টাকায় পেয়ে যাচ্ছেন প্লাস শিপিং। নেক্সট কালারটা যেটা দেখাচ্ছি, রেডের সাথে sea green colour combination, sea green colour pallu portion যাচ্ছে, ব্লাউজ পিস যাচ্ছে সি গ্রিন কালারে, বডি যাচ্ছে রেড কালারে, খুব সুন্দর একটা মিষ্টি রেড, পিঙ্ক রেড মিক্সড যেমন হয় তেমনই রেডটা, খুব বেশি টকটকে লাল না, খুব সুন্দর মিষ্টি রেড যাচ্ছে, সি গ্রিন কালারের কম্বিনেশনে যাচ্ছে। এত সুন্দর একটা শাড়ি মাত্র 700 টাকায়, 700-এর প্রাইস থাকছে প্লাস শিপিং। স্ক্রিনে দেওয়া নাম্বারগুলো আছে, বুকিং নাম্বার, ঝটপট ঝটপট বুক করতে থাকুন। নেক্সট কালার যেটা দেখাচ্ছি তুতের সাথে দুধে আলতা কালার, পিঙ্ক আর রেড কালার কম্বিনেশনে যে কালারটা হয় সেটাই বেস্ট কালার। বডি কালারটা দেখাচ্ছি, ফুল বডিতেই এই কালারটা যাচ্ছে। আমি একটা জাস্ট খুলে দেখিয়ে দিচ্ছি, পুরো বডিতে এই কালারটা যাচ্ছে, অল ওভার বডিতে যাচ্ছে। অনলি ব্লাউজ পিস আর পাল্লু পোর্শনটা তুতে কালার যাচ্ছে, ফুল বডি এই কালারটা যাচ্ছে। সামনে থেকে দেখিয়ে দিচ্ছি যে সুতোর একটা স্ট্রাইপ আছে অল ওভার, সুতোর একটা স্ট্রাইপ আছে অল ওভার। নেক্সট কালার দেখিয়ে দিচ্ছি, সেম প্রাইসেই পেয়ে যাচ্ছেন, 700 টাকার প্রাইস থাকছে প্লাস শিপিং, 700-এর প্রাইস থাকছে প্লাস শিপিং। মার্কেট প্রাইস এগুলো 1200 থেকে 1500 টাকা পর্যন্ত মার্কেট প্রাইস আছে। পিঙ্ক কালারের সাথে light pink colour, pink red and pink mix যে কালারটা হয় সেটাই পাল্লু পোর্শনে যাচ্ছে। সি গ্রিন কালারটা ফুল বডিতে যাচ্ছে।